স্বাদ, তাই খাইতেছি।
হে গাইস, আজকে ফানি ভিডিও নাই, আজকে কোনো ব্লগও নাই, আজকে শুধু নিয়ে আসছি একটা রেসিপি, মানে লেবুর পিনিক। গাইস, আমি সবসময় দেখতাছি ইউটিউব ও ফেসবুকে সবখানেই দেখতাছি খালি লেবুর পিনিক খাওয়া হইতাছে, লেবুর পিনিক খাওয়া হইতাছে, আর সবাই এটা ব্লগ করে ছাড়তাছে লেবুর পিনিক। সো আজকে আমি নিজে বাড়িতে বানিয়ে খাইলাম। আর এখানে কি কি দিছি এটা ভিডিও নিতে মনে নাই। সো আমি এখানে নিছি হয়েছে বিট লবণ, লেবু, সস, তারপরে হয়েছে মরিচের গুঁড়া, চিনি, এগুলা নিয়ে আর কি একটা মশলা বানিয়ে নিলাম, লেবু নিলাম, আর তারপরে সরিষা নিলাম এখানে নিয়ে, তারপরে একটা মশলা বানিয়ে তারপরে ওই লেবুর সাথে মিশিয়ে। গাইস, এটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, এটা অনেক স্বাদ আর অনেক ভালো লাগে। আবার লেবুর ফিনিক, এটা লেবুর ফিনিকটা এরকম একটা লেবুর ফিনিক, এটা এটা খাই না খাইলে আপনারা বুঝতে পারবেন না, অনেক স্বাদ। এই মন স্বাদ আপনি কখনো মানে ভাবতে পারবেন না এত স্বাদ লাগবো। আমিও ভাবছি না যে এত স্বাদ, যে মানে আমি আর কি নিজে বাড়িতে বানিয়ে খাইলাম, তারপরে দেখি অনেক স্বাদ লাগতেছে, ভালো লাগতেছে। তারপর গরমে, এখন তো আর অনেক গরম, গরমের মধ্যে খাইলে আপনার ভালো লাগবে, তারপর শান্তি লাগবে, তারপরে অনেক মজাও পাবেন, সব মিলিয়ে আর কি মানে ভালো লাগবে। আমাদের কাছে অনেক স্বাদ লাগতেছে, সেই স্বাদ, এত স্বাদ কে রে ভাই, স্বাদ কে আপনাদের মুখে মনে হয় রস উঠতে পড়ছে, মানে ফানি আইসা পড়ছে, বুঝতে পারতেছি আমি এটা।
অবস্থা হ্যাঁ হ্যাঁ গরমের মধ্যে অবস্থা এত স্বাদ কে, এত স্বাদ ইয়া অনেকদিন পরে খালি আমি ইউটিউব ফেসবুক দেখতেছি, কিন্তু খাওয়া হইতেছে না। আজকে হঠাৎ করে অনেক গরম পড়ছে তো এই জন্য আর কি হঠাৎ করে বানানি, আর অনেক স্বাদ তাই খাইতেছি। জাল কম হয়েছে কিন্তু মজা হয়েছে, সেই মজা। দিয়ে দেখেন শেষ করে বেড়াইছি।
অস্থির অস্থির, সেই স্বাদ। পিনিক পিনিক, এটাকে বলে লেবুর পিনিক। একদিন হইলেও লেবুর পিনিকটা খায় দেখবেন আপনারা, সেই সব অস্থির একটা স্বাদ।
দেখতেই পারছি এত স্বাদ হয়েছে, আমি প্লেট মানে সব সাচ্চা খেলতেছি সাচ্চা খেলতেছি।